আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দেখি আমিও ভালো আছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস। এখানে হচ্ছে একদম অল্প খরচেই হচ্ছে ড্রেসটা বানানো যায়। তো এখানে মাত্র 400 টাকার কাপড় দিয়ে হচ্ছে এত সুন্দর একটা ড্রেস আমরা মেক করে নিতে পারি শুধুমাত্র ঘরে বসেই। তো এখানে দেখছেন এটা হচ্ছে অনেক গের হয়েছে এবং অনেক কুচি হয়েছে মাজায়। তো আমি দুই সাইডে ফিতা দিয়েছি সুন্দরভাবে, রেডিমেড নায়রাগুলা যেভাবে থাকে আর কি, এবং গলায় ফিতা দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো চাইলে কিন্তু এটা আমরা ঘরে বসে বানিয়ে নিতে পারি। তো যাই হোক, যদি ভালো লাগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন, তো এখানে হচ্ছে আমি তিনটা পার্ট আলাদা করে নিয়েছি, বডি এবং হাতার কাপড় কিংবা নিচের যে চুলের কাপড়টা। তো আমরা প্রথমত বডিটা কাটিং করব। তো বডির জন্য হচ্ছে আমি কাপড়টা নিয়ে একটা বাঁশ দিয়েছি, এই যে একটা বাঁশ দিয়েছি, আমরা আরেকটা বাঁশ দিব। এই যে আমরা আরেকটা বাঁশ এইভাবে দিব, দেওয়ার পরে হচ্ছে মেজারমেন্ট করব। তো এখানে হচ্ছে আমি মেজারমেন্টটা আমি কতটুকু নিব লম্বাটা, বা আপনারা কতটুকু নেবেন সেই অনুযায়ী নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি 16 ইঞ্চি নিব। তো আমরা এইভাবে 16 ইঞ্চিতে দাগ দিব। তো 16 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে শোল্ডারের জন্য নিয়েছি আমি হচ্ছে 6 ইঞ্চি এবং আরমোলের জন্য নিয়েছি তাও 6 ইঞ্চি। 6 ইঞ্চি নেওয়ার পরে হচ্ছে এখান থেকে আমরা বডিটা মেজারমেন্ট করব। তো আমি এখানে বডির জন্য 9 ইঞ্চি নিয়েছি, 9.5 ইঞ্চি নিয়েছি আমি, এটা 38 বডি হবে। তো এখানে হচ্ছে এটার সাথে আমরা এভাবে মিলিয়ে দিব। আর এখানে আমরা 6 ইঞ্চি যে আরমোলের জন্য নিয়েছি, এটা দুই ভাগে ভাগ করে 3 ইঞ্চি থেকে হচ্ছে আমরা রাউন্ড করে দিব। তো এখন নিচের অংশটা আমি বডি যতটুকু নিয়েছি, নিচের কোমরের যে গেটটা তাও একই মেজারমেন্ট নিয়েছি। তো আমরা উপর নিচে থেকে 1 ইঞ্চি একটু উঠিয়ে দিব যাতে ফিটিংস হয় সুন্দরভাবে। তো এভাবে কাটিং করে নিব। তো এখানে আমি গলাটা কাটিং করি নাই, এখন গলাটা মেজারমেন্টটা করে নিব। এখানে গলার চওড়া আমি দিয়েছি 2.5 ইঞ্চি এবং লম্বাটা দিয়েছি 5 ইঞ্চি। তো এটা সমান হবে গলাটা, মানে আমরা যেটাকে বোর্ড গলা বা গোল গলা যেটাই বলি না কেন। তো দেওয়ার পরে হচ্ছে এভাবে একটা বক্স করে নিব। বক্স করে নেওয়ার পরে হচ্ছে কোনা যেটা সেটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ রেখে আমরা একটু রাউন্ড শেপ দিয়ে নিব। তো এখানে হচ্ছে দাগে দাগে কাটিং করে নিব।
তো এখানে আমি আলাদা করে নিয়েছি, এখানে অতিরিক্ত বেশি কাপড় নাই, তার জন্য কাটিং করা লাগবে না আমার। তো এভাবে রেখে দিব, গলাটা এভাবে ঘুরিয়ে আস্তে আস্তে করে কাটিং করে নিব। তো এখানে হচ্ছে বডি এবং নিচের অংশ কিংবা হাতা, এখানে কিন্তু পুরা ড্রেসটার ভিতরে ইনার হবে। তো ইনার সহকারে আসলে কিভাবে আমরা টিস্যু কাপড়ের জামাগুলা একদম সহজ নিয়মে আমি দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে বা আমার অনুরোধ রইল, না হয় কিন্তু গুরুত্বপূর্ণ এমন কিছু স্কিপ হয়ে যেতে পারে। তো যাই হোক, এখন আমরা হাতাটা নিব। হাতার জন্য হচ্ছে খোলা অংশ, বন্ধ অংশ আমার দিকে আছে এবং খোলা অংশটা হচ্ছে আমার অপর সাইডেই আছে। তো খোলা অংশ দিকেই হচ্ছে 3 ইঞ্চি ডাউন করে আমি দাগ দিয়ে নিয়েছি। তার এইখান থেকেই হচ্ছে আমরা এইভাবে ঠিক মিলিয়ে দিব, হ্যাঁ, রাউন্ড শেপ দিয়ে হচ্ছে মিলিয়ে দিব। তো এখানে আমরা বডিটা কতটুকু রাখতে চাচ্ছি, তো আমি 14 ইঞ্চি রাখবো, তার জন্য হচ্ছে আমি 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি এবং লম্বাটা আমরা কতটুকু রাখবো সেটা যার যার মেজারমেন্ট অনুযায়ী হবে। তো এখানে হচ্ছে আমি 19 ইঞ্চি নিয়েছি, সেলাই সহকারে আমি 20 ইঞ্চি নিয়েছি, কারণ এই হাতাটা একটু লং দিব। এখানে হচ্ছে হাতের মোহরাটা আমি এখানে 11 ইঞ্চি নিয়েছি, 5.5 দাগ দিয়েছি। তো এভাবে হচ্ছে শেপ কাটের সাহায্যে আমরা এভাবে রাউন্ড শেপটা দিয়ে হচ্ছে সুন্দরভাবে কাটিংটা করে নিব। তো এইভাবে অতিরিক্ত যে কাপড় এটা আমরা কেটে ফেলে দিব। ফেলে দেওয়ার পরে হচ্ছে এই যে নিচে থেকে দেখতে পাচ্ছেন এটা সুন্দরভাবে ভেঙে ছিলে দিব। আর হচ্ছে এখানে একটু কেচি দিয়ে একটু দাগ দিয়ে নিব, যাতে করে সেলাই করার সময় আমাদের একটু সুযোগ হয় বা সুবিধার জন্য। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের গেরের অংশটা, হ্যাঁ, তো গেরের অংশটা কতটুকু আছে, আমি এখানে হচ্ছে দুই পাট কাপড় আছে, পিছনের এবং সামনের অংশের যে দুই পাট, তো এটা কতটুকু গের হবে, হ্যাঁ, গেরটা আমরা আমাদের ইচ্ছা মতোই দিতে পারি। তারপর সর্বনিম্ন কতটুকু হতে পারে সেইভাবে আমি বোঝানোর চেষ্টা করছি। তো এখানে দেখতেই পাচ্ছেন হচ্ছে 45 ইঞ্চি আছে, হ্যাঁ, তো 45 থেকে 46 কিংবা 50 ইঞ্চি যতটুকুই আমরা দিতে পারি দিব। তো এখানে লম্বাটা হচ্ছে 32 ইঞ্চি, মানে আমাদের নিচে থেকে আমার এই ড্রেসটা হবে 42 ইঞ্চি। তো উপরে হচ্ছে 16 ইঞ্চি আছে এবং নিচের অংশটা হচ্ছে 28 ইঞ্চি রাখবো। তারপরে সেলাইয়ের হিসাব করে হচ্ছে আমি এখানে প্রায় 30 ইঞ্চি নিয়েছি। এটা সেলাই করার পরে চলে যাবে।
টোটাল ড্রেসটা লং হবে হচ্ছে 42 থেকে 43 ইঞ্চি, সেটা হিসাব করতে হবে আর কি। তো যাই হোক, এখন কাটিং করা হয়ে গেছে, এখন সেলাইয়ের পালা, এখন আমরা এটা সেলাই করব। তো আমি হচ্ছে অফ ক্যামেরাতে এখানে যে ইনারটা কাটিং করতে হবে সেটা আমি কাটিং করে নিয়েছি। আসলে এটা আমি যেভাবে যেভাবে আমরা ড্রেসটা কাটিং করেছি ওই কাপড়টা দিয়ে চাপ দিয়ে হচ্ছে আমরা ইনারের কাপড়টা কাটিং করে নিব, তার জন্য আমি দেখাই নাই। তো যদিও কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে হচ্ছে আমি একদম আমরা এখানে বক্রম বা গলার আর কোনো ঝামেলা নেই। আমরা যে মেইন কাপড়টা, হ্যাঁ, আমাদের ড্রেসের কাপড়টার সাথে ইনারের কাপড়টা গলাটা আস্তে আস্তে করে সুন্দরভাবে আমরা এভাবে সেলাই করে দিব। সেলাই করে দেওয়ার পরে হচ্ছে উল্টিয়ে একটা চাপ সেলাই দিলে কিন্তু আমাদের বডি পার্টটা একদম রেডি। এভাবে একটু চাকু দিয়ে হচ্ছে একটু একটু করে কাট করে দিতে হবে। কাট করে দিলে গলার ফিনিশিংটা সুন্দর হবে। তো এই যে আমরা এভাবে হচ্ছে উল্টিয়ে নিব, নেওয়ার পরে একটা সেলাই করে দিব একদম সহজভাবে। মানে এইভাবে সেলাই করলে আমাদের আলাদা বক্রম দিয়ে বা আলাদা গলা বসানোর কোনো প্রয়োজন হয় না। তো এটাও কিন্তু অনেক সুন্দর হয়, আপনারা সেলাই করে দেখবেন। এই যে আমার একটা পার্ট হয়ে গেছে, এভাবে হচ্ছে আমি দুইটা পার্ট সেলাই করে নিব, একইভাবে দুইটা পার্ট সেলাই করে নিব। তো সেলাই করে নেওয়ার পরে হচ্ছে শোল্ডার জয়েন করে নিব, শোল্ডারটা এইভাবে জয়েন করে নিব। শোল্ডার অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। তো এই তো একইভাবে হচ্ছে আমি দুইটা শোল্ডার সেলাই করে নিয়েছি এবং আমার এটা হচ্ছে আমার এই মেশিনটা দিয়ে এটা ওভারলক করে নিয়েছি আমি। এটা অবশ্যই ওভারলক করতে হবে। আর যারা হচ্ছে ওভারলকের সুযোগ সুবিধা হচ্ছে যে আমরা সচরাচর যে বাংলা মেশিনগুলা ওগুলা তো কিন্তু আপনারা এটা লক করে দিতে পারেন, ব্যাংকে সুন্দরভাবে সেলাই করে দিলে হবে। তো এখন যে হাতা দুইটাতে আমাদের তাও ইনার হবে, মানে ভিতরে ফলস হবে আর কি। তো আমি ফলসটার যে নিচের সেলাইটা এটা সেলাই করে নিয়েছি, নেওয়ার পরে মেইন কাপড়ের সাথে ফলস কাপড়টা হচ্ছে জয়েন করে দিব আগে। আগে এইভাবে জয়েনটা করে নিতে হবে। এভাবে জয়েনটা করে নিলে হচ্ছে সেলাইয়ের সময় অনেক সুযোগ সুবিধাভাবে আমরা মানে একদম সহজভাবে সেলাই করতে পারবো।
তো হাতাটা কিভাবে বসাবো, এই যে আমাদের হচ্ছে বডি পার্টের যে অংশটা সুন্দরভাবে বসিয়ে বডি পার্টের অংশটা আমি সোজা সাইডে বসিয়েছি এবং হাতার কাপড়টা উল্টা সাইড নিয়ে হচ্ছে এই যে এতে দেখতে পাচ্ছেন এইভাবে সেলাই করে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে কোনো কাপড়ের অংশ বের হয়ে না থাকে, কারণ এটা টোটাল কিন্তু 4 টাকা পাট সেলাই করা হচ্ছে। একটু খেয়াল রাখতে হবে, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্য বলছি, একটু খেয়াল করে সেলাইটা করতে হবে যাতে করে বের হয়ে না যায়। তো দেখে দেখেই হচ্ছে সেলাইটা করব। তো একটা সাইড সেলাই করা হয়ে গেছে, এখন এটা আমরা অবশ্যই ডাবল সেলাই করব। তো এই তো আমার হচ্ছে হাতাটা হয়েই গেছে, সেলাই করা হয়ে গেছে। এভাবে দুইটা হাতা আমরা একইভাবে সেলাই করব। সেলাই করার পরে বডি পার্টটা, বডি যে জয়েন্টটা আমরা পরেই দিব, সরি। তো এখন হচ্ছে যে নিচের অংশটা, নিচের যে ঘেরের অংশটা আমরা তাও ফলসটা কিভাবে বসাবো। তো মেইন কাপড়টার সাথে হচ্ছে ফলস কাপড়টা এভাবে বসিয়ে আমরা কুচিগুলো আগে দিয়ে নিব। এখানে কুচি দিয়ে নিব। তো অনেক সময় দেখা যায় যদি ফলসটা একটু ছোট হয় কিংবা বা ছোট হয় বা মেইন কাপড়টা যদি একটু বড় হয়, তাহলে সেলাই করার সময় এটা হচ্ছে মিলিয়ে দিতে হবে। তো এইভাবে আমি কুচিগুলো দিয়ে নিব, প্রতিটা কুচি সুন্দর এবং সমানভাবে আমি দিয়ে নিব। এই তো কুচি দেওয়ার পালা শেষ। তো একইভাবে হচ্ছে দুইটা পার্টে একইভাবে কুচিটা দিয়ে নিব। এখন আমরা বডি পার্টের সাথে যে আমাদের নিচের ঘেরের অংশটা সেলাই করব। তো এভাবে হচ্ছে একটার উপর আর একটা বসিয়ে হচ্ছে উল্টা সাইড, উপরেরটা সোজা সাইড এবং নিচেরটা সোজা সাইড এবং উপরেরটা উল্টো সাইডে রেখে হচ্ছে এভাবে সেলাই করে দিব। তো এইভাবে আস্তে আস্তে সেলাইটা পুরো সেলাই করে দিব।
এই তো সেলাই করা শেষ, এখন এখানে চাপ সেলাই দিতে হবে। মনে রাখতে হবে চাপ সেলাইটা কিন্তু অবশ্যই আমরা দিয়ে দিব। তো এইভাবে হচ্ছে একইভাবে দুইটা পার্ট আমরা পেছনের অংশ এবং সামনের অংশ দুইটাই জয়েন করে দিব। জয়েন করার পরে হচ্ছে এটা সাইডের যে জয়েন্টটা দিব। তো জানি না আসলে কতটুকু বোঝাতে পেরেছি, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যায়। এই তো এখানে হচ্ছে আমি চাপ সেলাইটা দিয়ে নিব। আমরা দুইটা পার্ট যখন সেলাই করা হবে, পেছনের পার্ট এবং সামনের পার্ট, তখনই আমরা চাপ সেলাইটা দিয়ে নিব। নেওয়ার পরেই হচ্ছে সাইডের জয়েন্টটা করব। তো এখানে হচ্ছে দুইটা পেছনের অংশ এবং সামনের অংশ দুইটাই আমাদের সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা হাতা থেকে শুরু করে যে কোমর পর্যন্ত যে জয়েন্টটা দিয়ে নেব। এই যে হাতার অংশটা এভাবে ধরবো, মেজারমেন্ট করে দেখবো কতটুকু রাখছিলাম, তখন দাগে দাগে হচ্ছে সেলাইটা দিব যতটুকু রাখছি বা আমাদের প্রয়োজন অনুযায়ী। তো এখানে যে ইনারের কাপড়টা, হ্যাঁ, ইনারের কাপড়টা সোজা করে ধরে হচ্ছে এভাবে সুন্দরভাবে সেট করতে হবে। এই যে আমি যেভাবে দিচ্ছি, একদম সহজ, একদম সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করছি। আসলে জানি না যারা নতুন আছেন তাদের জন্য হচ্ছে ভিডিওটা, আমি যে অনেক কিছু পারি তা না আসলে। তো এখানে আমরা কতটুকু নিচের দিকে ইয়া করব বা আমাদের মেজারমেন্টটা কতটুকু থাকবে, এখানে হচ্ছে আমাদের শোল্ডার থেকে হচ্ছে কোমরের অংশটা 18, 19, 20 আমাদের লাগে। তো এটা হচ্ছে যেহেতু ফিতা হবে, হ্যাঁ, তো আমি এখানে 16 ইঞ্চিতে 16 ইঞ্চি রাখবো, 17, 18, 19, 3 ইঞ্চি আমি গ্যাপ রাখবো। এখানে 3 ইঞ্চি গ্যাপ রাখবো যে আমাদের ফিতা হবে, ফিতার জন্য, ঠিক আছে, ওকে। তো এখানে হচ্ছে আমি ডাবল সেলাই করে দিয়েছি দুইটা সাইডে। ডাবল সেলাই করার পরে হচ্ছে ফিতা দিয়ে নিয়েছি। ফিতা এটা তো আর দেখাই নাই, ভিডিওটা আসলে অনেক লং হয়ে যাবে। তো এই হচ্ছে ড্রেসটা কেমন হয়েছে তো সবাই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।